গত কয়েকদিনের প্রবল বর্ষণের জেরে পূর্ব বর্ধমান জেলার রায়না দু নম্বর ব্লকের ফতেপুর গ্রামে ঘটে গেল এক আতঙ্কের ঘটনা। পহলানপুর অঞ্চলের বাসিন্দা বিশ্বজিৎ ঘোষের মাটির তৈরি বাড়ির একাংশ হুড়মুড়িয়ে ভেঙে পড়ে। সৌভাগ্যবশত বেশ সময় বাড়ির সদস্যরা ঘরের বাইরে থাকায় বড়সড় দুর্ঘটনা এড়ানো সম্ভব হয়। প্রাণে বেঁচে যান একই পরিবারের তিনজন সদস্য। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে যান রায়না দু নম্বর ব্লকের ব্লক তৃণমূল কংগ্রেস সভাপতি সৈয়দ কলিমুদ্দিন বাপ্পা। তিনি ক্ষতিগ্রস্ত পরিবারটির সঙ্গে কথা বলেন এবং পাশে থাকার আশ্বাস দেন। তিনি জানান, বিপর্যয় মোকাবিলা টিম এবং ব্লক প্রশাসনের পক্ষ থেকে যা যা প্রয়োজন তার সব রকম সাহায্য পরিবারকে দেওয়া হবে। প্রাথমিকভাবে আবাসন, খাদ্য এবং ত্রাণ সহায়তা নিয়ে আলোচনা হয়েছে। ঘটনার পর বাড়ির মালিক বিশ্বজিৎ ঘোষ বলেন, অনেক দিনের পুরনো বাড়ি, টানা বৃষ্টিতে দেওয়াল ভিজেছিল, ঘন্টা হঠাৎ করে ভেঙে পড়ে। ভাগ্য ভালো যে সময় মতো আমরা বাইরে বেরিয়ে গিয়েছিলাম, না হলে প্রাণে বাঁচা যেত না। এখন সবচেয়ে বড় চিন্তা মাথায় গোজার ঠাঁই। পরিবারটির পক্ষ থেকে দ্রুত পুনর্বাসন এবং সরকারি সহায়তার আবেদন জানানো হয়েছে। স্থানীয়দের মতে, বহু পুরনো মাটির বাড়িগুলির অবস্থা খারাপ, বর্ষার আগে সেগুলি সংস্কার জরুরি। প্রশাসনের পক্ষ থেকে ক্ষত ক্ষয়ক্ষতির হিসেব।
তাই বলছি যে ভগবান যে মানুষগুলোকে মারেনি সেইটাই ভালো, ওইটাই ভগবান বাঁচিয়ে দিয়েছে, এইটাই গুরু বল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইটাই গুরু বল। সব তো ভেঙে গুঁড়িয়ে গেছে, চাল মুড়ি সব তো ভেতরেই আছে।
বাপির ভগবান তো কি কান্না কাঁদছে তার ঠিক নাই, যে অত ইয়ে করে বাগানও তাতেও কেন পড়ে গেল, তাতেও কেন পড়ে গেল।
আপনার নাম?
নাম বলো বড়দি, নামটা কি আপনার বলুন।
হ্যাঁ, আমার গীতা ঘোষ।
মানে এরকম রাত্রিরে চলাফেরা করাও অসুবিধা হয়।
হ্যাঁ, বয়স হয়েছে তো।
হ্যাঁ,
চলাফেরা করতেও অসুবিধা হয়।
ওটা কেটে দিয়ে স্পেশালে নেবে না?
দুবার করে ব্রেন স্ট্রোক হয়ে গেছে,
ও আচ্ছা আচ্ছা,
আসা যাওয়া করতে কিছুই জানিনি তো, রাত্রে পড়েছে, দিনের বেলা পড়েছে।
আচ্ছা।
আমরা তখন থাকিনি এখানে, আমি এই দোকানে।
আচ্ছা,
হঠাৎ করে হুড়মুড়িয়ে সব একবার ভেঙে পড়ে গেছে।
ও আচ্ছা আচ্ছা। দিয়ে সেরকম কিছু মানে সেই সময় কেউ
আর আমার স্ত্রী খুব বেঁচে গেছে। হ্যাঁ, আমার স্ত্রী মরেই যেত, ভাগ্যে বেরিয়ে পালিয়ে এসেছিল সেকেন্ডের মধ্যে একদম।
সকালবেলাটা হলো।
হ্যাঁ, আমার নাম বীরেশ্বর ঘোষ, বাড়ি ফতেপুর।
আপনার নাম? বাড়ি?
আমি তো সকাল সাড়ে সাতটার দিকে কাজে চলে গেছিলাম। দিয়ে মা ফোন করলো যখন, তখন প্রায় সাড়ে এগারোটা বারোটা বাজে।
মরে
তখন হঠাৎ বললো যে ঘরটা পুরো ভেঙে পড়ে গেছে। তারপরে কাজ থেকে ওখান থেকে বাড়ি এসে ঢুকি চারটে সাড়ে চারটের দিক করে। দিয়ে তো আর কালকে বিরাট বৃষ্টি হচ্ছিলো, কাউকে আর কিছু যোগাযোগ করে উঠতে পারিনি, কাউকে ডেকেও কাউকে কাছে পাইনি। দিয়ে এই ঘরের ভিতরেই সব জিনিসপত্র ছিল, সবই চাপা পড়ে গেছে, বার করতেও পারিনি কিছু এখনও।
আপনার নাম?
আমার নাম করুণা সিন্ধু ঘোষ।
বারান্দায় ছুটে এসে দেখলুম যে দুম করে পড়ে গেল। আবার ঘরে ঢুকতে যেয়ে আবার বারান্দাটা অবধি সব পড়ে গেল।
সেই সময় জিনিসপত্র আবার বার করতে যাচ্ছিলেন?
কিচ্ছু বার করতে পারিনি, যাচ্ছি নু, কপারটা খুলতে পারিনি বলে আর ভয়ে পালিয়ে এলুম ছুটে।
আচ্ছা আচ্ছা,
উঠে না বেরিয়ে পড়লো,
ও আমি মরে যেতুম।
আচ্ছা, এরকম হয়েছিল।
হ্যাঁ,
আপনার নাম?
স্বপ্না ঘোষ।
আপনি এখন কি বলবেন আপনার স্বামীর ব্যাপারে, কি বলবেন?
আমার স্বামী তো অসুস্থ মানুষ, মাসে কত টাকার ওষুধ খায়, তা ওই চার পাঁচ মাস টাকা পায় না। ছেলে যেমন হোক একটু কাজ করে, ওই নিয়ে আসে খাই, যাই করে দিনগুলো দিনগুলো চলছে তা।
কেন উনি পেনশন পান না? ওল্ড পেনশন যেটা, বিধবাতে পাননি?
না না না, আর আমি লক্ষ্মী ভাণ্ডার পাই,
আপনি লক্ষ্মী ভাণ্ডার পান? বেশ, ঠিক।
বার্ধক্য ভাতা পাচ্ছিলাম বন্ধ করে
ওইভাবে যাই করে চালিয়ে দিচ্ছে। ওই ওই তো দু মাসে অনেক টাকা ওষুধ, ওইটাই ইয়ে হচ্ছে না।
তারপরে এই বাড়িটা আবার পড়ে গেল।
হ্যাঁ,
আবার এটা
এক জমি জায়গা কিচ্ছু নাই আমার, কিচ্ছু নাই।
কোনো রকমে আস্তে আস্তে যা আশা করি, আবার পড়ে যা ভয়, আর স্ট্রোক, ব্রেন স্ট্রোক দুবার করে হয়েছে, আবার হাঁপের রোগ, কোনো রকমে বেঁচে আছি এই পর্যন্ত।
হাঁপানি মানুষ।
কলামপুর জিপি রায়না টুয়ের ফতেপুর গ্রামে আমরা এসেছি। ফতেপুর গ্রামে এই অকাল যে বর্ষণ চলছে, আপনারা দেখতে পাচ্ছেন যে প্রাকৃতিক দুর্যোগ প্রায় এক মাসের উপর হয়ে গেল। এর ফলে একটা বড় দোতলা বাড়ি ভেঙে পড়েছে মাটির, মানে জলের চাপেতে। আমরা সেই ফ্যামিলির পাশেই আমরা এসেছি, কারণ আমরা এলাকার মানুষ যাতে এই যে একটা বড় ক্ষতি, সবচেয়ে উপরওয়ালার কাছে একটা মানে আমাদের এ যে তাদের বাড়ির কারোর কিছু হয়নি, মালপত্র সব নিচে পড়ে আছে বাড়ির তলায়, গাড়ি ভেঙে গেছে একটি, অনেক কিছু এ হয়েছে, কিন্তু যাক কোনো ব্যক্তির কোনো ক্ষতি হয়নি, এটাই সবচেয়ে বড় পাওনা। বাড়িটা ভেঙে গেছে, আমরা সরকারিভাবে এবং আমরা দলীয়ভাবেও চেষ্টা করছি তার পাশে থাকার। আমরা বলেছি কীভাবে কী করে, এবং বাড়িটাকে এখন এই মুহূর্তে যা আছে অন্য বাড়িতে ওরা থাকার ব্যবস্থা হচ্ছে। এখন ওনাদেরকে এখানে সরিয়ে কীভাবে এগুলোকে এটাকে ভেঙে একটা করতে হবে, আমরা জেসিবি টেসিবি দিয়ে ভাঙার ব্যবস্থা করার জন্য বলেছি। না হলে পর এখনও যে পজিশনে পড়ে আছে যে আরও বড় রকম কিছু একটা ঘটনা হয়ে যেতে পারে, যাতে সেই ঘটনা না হয় ওই জন্য আমরা তাড়াতাড়ি চেষ্টা করছি। আমার ব্লকে বিডিওর সঙ্গে কথা হয়েছে, বিডিওর টিমও আসছে, সব দেখে ইনকোয়ারি করে আমরা সরকারিভাবে রিপোর্ট পাঠাচ্ছি কীভাবে কী করা যায় পরিবারের পাশে। দিন রায়না দুই ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি।